ইতির সাথে আমি গান করেছি দেখে সে মনে করেন কক্সবাজার ম্যাক্সবিকে নিয়ে সে চলে গেছে গান করার জন্য। এখন কথা হলো রিয়া মনি প্রতিবারই বলে কি বলে আমি কাজ করবে গেছি, তো কথা বলে সে কাজ করতে যায়, কাজ করতে গেলে কাকে দেওয়া লাগে? ম্যাক্সবিকে নিয়ে যাইতে হয়, আর কোনো লোক নেই, তাকেই দরকার।
আমার লাগে না।
এখন ম্যাক্সবি আজ থেকে 4 মাস আগে তার বউ ছিল ইতি, ইতিকে এসে ডিভোর্স দেয়। এই কাগজটা আপনি সবাই দেখেন, ইতিকে এসে ডিভোর্স দিয়েছে 4 মাস আগে। ইতিকে ডিভোর্স দিলে তাহলে ইতির সাথে কাজ করলে মনে করেন তাহলে কিন্তু আমি কাজ করলে অন্য কেউ কাজ করলে এটা কিন্তু সে বাধা দেওয়ার কোনো অধিকার নেই। আর আমি ইতির সাথে কাজ করলে রিয়া মনি জ্বলবে কেন? আর কিছু হলে রিয়া মনি তার কাছে কেন যাবে? তাহলে অবশ্যই তাদের মধ্যে সম্পর্ক আছে। সে বলে আমার তার সাথে সম্পর্ক নেই, বন্ধুত্ব সম্পর্ক, সে বন্ধুত্ব সম্পর্ক আছে। কক্সবাজার যেদিন যায় আমি রিয়ামণিকে ফোন দিই, রিয়ামণি করছে আমি কক্সবাজার নেই বাসায় আছি, আমার ফোন ধরে না ধরে না। তারপরে ম্যাক্স অভিকে আমি ফোন দিলাম, তুমি কই? কোথায়? বসুন্ধরা। ম্যাক্স অভির একটা অডিও আছে, আপনি শুনবেন। কোথায় আমরা হলে আমি বসুন্ধরা। পরে আমি কোনো ভালো করে বললো তোমরা কই? পরে আমি যখন সন্ধান করে দেখলাম তারা কক্সবাজার কোন হোটেলে আছে, কত নম্বর রুমে, আমি তাদেরকে দিয়ে পাঠালাম, লোক পাঠালাম। পরে করতে করতে রাত 8টার সময় গেছিলো লোক, না রাত 12টার সময় আমি সাংবাদিক পাঠাই, সেখানে রাত 12টার সময় তাদেরকে ওই জায়গায় পাই। তো ঘটনা হলো কি, তারা মিথ্যে কথা বলে সেখানে গেল। আর আমার কথা, তোমার সাথে ক্যাসাল হলে তুমি কেন তাকে নিয়ে কক্সবাজার যাবা? এর এই উদ্দেশ্যটাকে প্রতিবাদ থেকে আমাকে সম্মানটা কেন হালি করতেছে? এবং অভি প্রতিটা বাড়ি বারবার তাকে দেখতেছে যে আমার বউয়ের সাথে তো ডিভোর্স হয়, ইতিকে সে আনার অনেকভাবে চেষ্টা করতেছে, ইতিকে আনতে পারতেছে না, তাকে সে কিন্তু ডিভোর্স দিয়েছে। কারণ ডিভোর্স সেই কারণে ইতি থাকতে এই যে আমি যে ডিভোর্সের কাগজটা দেখালাম, এই ডিভোর্সের কাগজটা কিন্তু ইতি আমাকে দেয়নি, অভিও দেয়নি, রিয়াও দেয়নি। এটা দেশকে কথা নামে যে মেয়েটার সাথে সে কয়েকদিন আগে তাকে ধর্ষণ করেছিল, শারীরিক মেলামেশা করেছে, সেই কথা নামে মেয়েরা তাকে এটা দিয়ে কথা আমি ইতি হলে দেয় ডিভোর্স দিছে, এখন আমি তোমার সাথে সম্পর্ক কর্ম বিয়ে করতে চাই। কথা নামে যে মেয়েটা সম্পর্ক দেয়, সে কথা থেকে তো এই জিনিসটা ইতি কিন্তু সে আজও পর্যন্ত সে ডিভোর্সের কাগজটা পাঠায়নি। ইতি পরে কাজে খানা দেওয়া দেখে তাকে ডিভোর্স দিছে, সে এখনও কিন্তু তাকে ডিভোর্সের কাগজটা পাঠায়নি, কিন্তু তাকে ডিভোর্স থেকে 4 মাস হয়ে যাচ্ছে। তারপরে মনে করি সেখান থেকে ডিভোর্স হওয়ার পরে সে মনে করেন করলে কি রিয়া মনির সাথে সম্পর্ক করলো। রিয়া মনির সম্পর্ক করার পরে সে মনে করেন করার পরে সে একের পর এক কী করতেছে, রিয়া মনি মাথার ঢোলাই করতেছে। হ্যাঁ, ও বলছে যেদিন মনে আমি বগুড়া আসি, 5 তারিখে, 5 তারিখে বগুড়া আসতে ইতি সেটা আমি রাস্তায় দেখে তার সাথে 2 তিনটে আমি ভিডিও বানাই। আমি কিন্তু এখানে একটা ফল করছি, ফলটা কি আমার ইতির সাথে কোনো ভিডিও বানানোর কথা ছিল না, আমি আসলে তুমি ভিডিও বানাচ্ছি, এটা নিয়ে রিয়া মনি মাইন্ড করছে। তো ভিডিও বানালাম, ভিডিও বানানোর মানে কি তাই বলে তুমি ম্যাক্স অভিক নিয়ে তুমি হলে কক্সবাজার চলে যাবা? এবং ম্যাক্স অভিক বলছে যে আমি নাকি তাই ইতিক নিয়ে হলে যে উত্তরে একটা হোটেলে বলে আমি আসছিলাম বলে। আমি বলছি কোন হোটেলে এখন সেই হোটেলে তোমার প্রমাণ সাক্ষী দিতে হবে। আর আমি কই দেখি মেডিকেল তোমরা টেস্ট করো যে ইতির সাথে আমার কোনো শারীরিক সম্পর্ক আদৌ কোথাও হয়েছে কিনা, আমি সেটা প্রমাণ করে দেবো, সেই কথা বলেছিলাম আপনি।
তারপরে ওরা এখান থেকে যাওয়ার পরে সে কথা আমি বগুড়াত নাকি ইতি গিয়ে যাচ্ছি, এখানে নানান ধরনের এই প্রশ্নগুলো করে তার মোটা ধুলাকে। সেদিন রাত্রিবেলা 6 তারিখে তারা গেল কক্সবাজার চলে গেল। সেই রাত্রিবেলায় 5 তারিখ রাত্রিবেলা 6 তারিখে আমি সতর্ক করলাম কি কক্সবাজার দেখলাম, ওই লোক ধরলাম যে কক্সবাজারতে ওরা বলতেছে আমরা যাইনি। 7 তারিখ সকালবেলা করলে কি রিয়ামণি যখন এই মনে করে সবাই মিলে ধরলো, এবার তো আমি তাদেরকে কর দিইনি, এবার আমরা তো যাইনি, বৈশাখী টিভি আপনাদের নিউজটা করছিল। তারপরে করার পরে সকালে যাওয়ার পরে আমি ওখানে কথা বলার পরে সকালবেলা রিয়ামণি করলে কি আমাকে ডিভোর্স দিল, বলছে আমি আজকে হিরো আলমকে ডিভোর্স দিচ্ছি। আচ্ছা ভালো কথা, ডিভোর্স দিচ্ছে ভালো। তো ডিভোর্স দেওয়ার পরে সে মনে করেন করছে কি সকালবেলা কক্সবাজার কাছে ডিভোর্স দিতে, একটা কাজের কাছে কক্সবাজার ডিভোর্স দেবে গেলে কাজে ব্যাংক তাকে ডিভোর্স মনে হয় করাতে সাথে হয়তো কাজ হয়তো করেনি, আর তো করেও সে কাগজটা মনে কাজে হয়তো সই করেনি কোনো রকম, ওর কাগজে পরে রিয়ামণি আর অভি এই যে কাগজটা সই করছে, দেখেন রিয়ামণি আমাকে ডিভোর্স দিয়েছে, বলছে আপনারা সবাইকে কথা আমি হিরো আলমকে ডিভোর্স দিতেছি, এই কাগজটা সবাই Follow করেন, কাগজটা আমাদের সবাই নিয়ে যাবে। ডিভোর্স দিলে একটা কাজে যে কাজে ডিভোর্স দেবে তার একটা সই থাকবে, সিল থাকবে। আপনি ভালো করে Follow করে দেখেন এই যে কোনো সিল নাই, স্বাক্ষর নাই, কোন কাজে এটা আমাকে ডিভোর্স করছে সেটাও কিন্তু নাই। তাহলে এই কাগজটা দেখেন, এই জায়গায় দেখেন ম্যাক্স অভি মনে করেন ডিভোর্স করছে ইতিকে, দেখেন কি সে সিল আছে, স্বাক্ষর আছে, কোন তারিখে কী করে সব কিছু লেখা আছে কিন্তু। তাহলে কি মনে করেন এই ডিভোর্সের কাগজটা রিয়ামণি অভি করছে লিখছে, এবং কাজে তো ডিভোর্স করে থাকে, কাজে তার সিল থাকবে, স্বাক্ষর থাকবে, সব কিছু থাকবে, এগুলো কিন্তু একটাও নেই। তার মানে কি করছে আপনি কোনো পাবলিক হোক সে বোকা বানাইছে, গণমাধ্যম পাবলিককে বোকা বানাইছে কি হিরো আলম আমি ডিভোর্স দিছে, কিন্তু হিরো আলম ডিভোর্সের শর্ত কেন বলতেছে, দেখতেছে ওরকে তার মান সম্মান নাই, যেহেতু ওরা এক জায়গায় হোটেলে ধরা পড়ছে সেই জায়গাতে আমি কি করে বলবি যে হলে যে আমাকে সম্মান বাড়ার লাগবে। আর ওই ছেলে দেখছে বারবার ইতিকে আনার চেষ্টা করতে, তখন ইতিকে আনতে পারতেছে না, সে বারবার খালি রিয়ার দিকে আসতেছে, রিয়ার দিকে আসতেছে, যাতে রিয়া একজন ডিভোর্স করাতে পারে। তাই আমি তো ওকে আটকাতে পারবো না যে তুমি কেন ডিভোর্স দাও। তাই আমি বার জোর করে একটা বলতে চাই, রিয়া মনি এখন ডিভোর্স হয়নি, সে এখন আমার বউ আছে। তো ম্যাক্সিমাকে একটা কথা বললি, তুমি তো বলছো ডিভোর্স, তোমার তো সাহস থাকে, তো রিয়া তোমার রিয়ার সাথে ভিডিও বানায়, তোর অত বড় সাহস, আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ করলাম, তোমাকে যেখানেই পাবো তোমাকে দুটো সেখানে একবার ঢোলাই দিলাম আমি hero alam বলে দিলাম, ওপেনটা বলে দিলাম। এখন সম্পূর্ণ এই ডিভোর্সটা মনে করেন সম্পূর্ণ ভুল, মিথ্যে, কোনো পাতো না, এটা সম্পূর্ণ সে ধোকাবাজি করছে জনগণের সাথে। সে দুদিন বই করে সেকে সাংবাদিক জিজ্ঞেস করলো তাকে, আচ্ছা আপনার ডিভোর্সের কাগজটা বার করেন তো, সে ডিভোর্সের কাগজ বার করে না, কিন্তু অভি কিন্তু কানে করে বার করো, বার করো, বার করো, ওই কিন্তু বলতেছে বার করার কথা। আচ্ছা গেল, বার করার পরে ওকে তার সাংবাদিকরা জিজ্ঞেস করলো, আচ্ছা আপা বলেন তো এই ডিভোর্সটা কোথায় আছে, কোন কাজে? সে ডিভোর্সের কিন্তু কাজের নামও বলে না, ডিভোর্স কোথায় সেটাও কিন্তু বলে না, চুপচাপ থাকে কিন্তু, কোথায় আপনি আসতে সময় জানতে পারবেন, এই কথা মিথ্যে কথা বলছে। কিন্তু এরা সম্পূর্ণ একটা ডিভোর্সের ভুয়ো বানোয়াট, সে আমার সাথে এখন ডিভোর্সের এরা ম্যাক্স অভি চক্রান্ত করে এই কাগজটা দিয়ে তার সম্মান হানি করে মনে করেন বাঁচানোর জন্য এই কাজটা করছে। আর দূরে দূরে কী করছে, আলমের দৌড় দিচ্ছে। আর একটা বিষয় আপনি ক্লিয়ার করে দিই, তারা আমাকে বলে যে আমার সাথে নাকি ইতির সম্পর্ক আছে। আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি, ইতির সাথে আমার কোনো রকম সম্পর্ক নাই এবং ভবিষ্যতে যে মনে করেন আমরা আপনি গণমাধ্যমে ক্লিয়ার করছি ইতির সাথে হয়তো আরো মনে করছি ইতির সাথে বিয়ে করবো, আপনারা কোনোদিন ইতির সাথে বিয়ে হয় গণমাধ্যমে আমাকে বলবেন যে আপনি বলছেন বিয়ে করবেন না, বিয়ে করলেন কে? ইতির সাথে ইয়ে করবো কে? জীবনেও তার সাথে বিয়ের সম্পর্ক নেই।